Hey guys, welcome to back my channel. আপনারা যারা অনলাইন থেকে ফ্রি ইনকাম করতে চান, এই ভিডিওটি শুধু তাদের জন্য। ভাই, অনলাইনে ইনকাম বলতে আপনারা পেমেন্ট পাইছেন কি না জানি না, কিন্তু আমি পেমেন্ট পাইছি ভাই। আমি এখন অনলাইনে প্রত্যেকদিন কাজ করি। দেখেন ভাই, আমি পেমেন্ট কতবার পাইছি এখান থেকে। আপনারা শুধু কাজ করবেন এবং টাকা নেবেন। দেখেন, আগামীকালকে রাতে নগদে থেকে এই নিয়েছি একশো তেষট্টি টাকা এবং এই নিয়েছি পনেরোশো টাকা। ভাই, মাথা নষ্ট করে দিচ্ছে এই এখন এই বটে আমি মাত্র পঞ্চাশটি নাম্বার অ্যাড করেছিলাম। ভাই কি ভাই, আপনারা কাজ করতে চাইলে আপনার কী করতে হবে, কিন্তু আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখেন ভাই। আমি নতুন চ্যানেল খুলছি ভাই, একটু সাপোর্ট করেন। আপনাদের সোজা চলে যেতে হবে আমাদের টেলিগ্রাম অ্যাপে। চলে আসার পরে আপনারা টেলিগ্রাম অ্যাপে চলে আসার পরে আপনারা এখানে সার্চ করবেন। ওয়েট করেন, আমি বটের লিঙ্কটা দিয়ে দিই। আমি ডেসক্রিপশন বক্সে বটের লিঙ্ক দিয়ে দেবো। আপনারা এই এখানে সোজা এইটা সার্চ করবেন। সার্চ করার পরে এই প্রথম যেটা আসবে বাংলাদেশ বিকাশ নগদ, এটাতে ক্লিক করবেন। এখন আপনারা দেখবেন আমি কিন্তু একটু আগে উইথড্র দিছি এখান থেকে। এখানে আপনারা কি করতে হবে, আপনারা এখানে দেবেন নাম্বার যোগ করুন, ক্লিক করবেন। নাম্বার যোগ করুন ক্লিক করলে এখানে নাম্বার দেবেন আপনার যে টেলিগ্রামটি বেচতে চাচ্ছেন। আমি যেহেতু এই নাম্বারটি দেব, করেন এই নাম্বারটি দিলে কিন্তু অ্যাডমিন মেসেজ কিন্তু আমার কাছে চলে আসবে। আসলে কিন্তু আমি আপনাদেরকে নোটিফিকেশন করে এখানে আমি ওটিপি দিতে বলবো। আপনারা আপনাদের ফোনে ওটিপিটা দিয়ে দেবেন। দিলে কিন্তু আমার কাছে এই রিপ্লে আপনাদের এখানে আসবে, রিপ্লে টু অ্যাডমিন, এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা যে ওটিপিটা দেবেন সেটা এখানে বসায় দেবেন। তারপরে আমি এখান থেকে আপনাদেরকে আপনাদের অ্যাকাউন্টটি সঠিক হলে আমি আপনাদেরকে এখান থেকে আপনাদের ব্যালেন্সটি অ্যাড করে দেব। আপনাদের আমরা আমি কিন্তু আপনাদের এই বটের অ্যাডমিন কিন্তু আমি নিজেই। কোনো সমস্যা হলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি এখন এই দেখেন আপনাদের ব্যালেন্স যোগ করে দিতে পারি, আপনাদের ব্যালেন্স দিয়ে দেবো। দেওয়ার পরে আপনারা দেখবেন আপনার ব্যালেন্স কোথায় ক্লিক করলে দেখাচ্ছে চব্বিশ টাকা। এতে প্রতি এতে দেবে আপনাদের বারো টাকা করে ভাই, প্রত্যেকটি পেমেন্ট দেবে। এটা বিকাশ নগদে বলে রেট কম হতে পারে ভাই। আপনারা এখন দেখেন উত্তোলন হিসাব দিলে আপনাদের এখানে বিকাশ নগদ, আমি এখানে আমার বিকাশ নাম্বারটা দিয়ে দেবো।
এখন দেখেন ভাই, আমরা এখন টাকার পরিমাণটি লিখব। তারপরে আমার কাছে ভাই দেখেন আপনাদের মেসেজটি চলে আসবে এবং আপনারা যে নাম্বারটি দিয়েছেন সেটাও কিন্তু চলে আসবে। এ দেখেন আপনার নাম্বার এটা, আমি কিন্তু আপনার টাকার দশ টাকা যদি আপনি যা লিখবেন আমি সেটা দিয়ে দেবো আপনার বিকাশ হোক বা নগদ হোক। তাই এখন দেরি কিসের, এখনই কাজ করা শুরু করুন এবং মাসে লাখ লাখ টাকা ইনকাম করুন। আপনার পকেট খরচের টাকা এখান থেকে উঠে যাবে, ঠিক আছে? দশটি নাম্বার দিলে একশো বিশ টাকা দেবে।